দেখো monty এসছে কি করতে শোনাই,
দেখি আমি একটু করি।
চুলটা দেখো,
দিবি
তোকে দেখাবো। দেখো monty এসছে চুল স্ট্রেট করতে। তো এখানে এখন চুল স্ট্রেট হচ্ছে, কাজ হচ্ছে। মন্টির চুলটা দেখে নাও, আর পরেও দেখে নেবে কেমন হয়, তো আমি একটু দেখবো। এখানে মাম্পাও এসছে, দেখো মাম্পাকেও নিয়ে এসছে। আর এখন বাজে কটা জানো তো? এখন এই যে 10টা বাজে এখন। তো 10টা বাজতে 5 মিনিট বাকি, আর কত টাইম লাগে দেখবো।
আর এই যেখানে যে এসছি, তো এটা হলো আমাদের পাড়াতেই, তো আমাদের যা হয় হিসেবে তো তার বাড়ি। তো সেখানে এসছি মন্টিকে নিয়ে চুলের হেয়ার স্পা করতে। তো কী কী করে দেবে আমি সেসব তো এসব বিষয়ে ভালো জানি না। তো দেখো চুলটা একটু স্ট্রেট স্ট্রেট লাগছিলো, আর চুলটা খুব সুন্দর স্মুথ হয়েছিল। তো দেখো এখানে ক্রিম লাগিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিল, রাখার পরে তারপরে চুলটা আবার ধুই, তারপরে আবার দেখলাম একটা ক্রিম লাগালো।
তো এই দেখো মন্টির মাথায় এটা কি লাগিয়েছে রূপা, কি ক্রিম লাগিয়েছে?
হয়েছে, অনেকক্ষণ লাগছে নে।
এই রূপা এটা কি লাগালো গো?
L'Oreal spa.
তো চুলটা দেখবো মন্টির কীরকম হয়, তারপরে পুরোটাই দেখাবো তোমাদের।
খুশি? পয়সা উসুল। দাও। করতে হবে না। এই আমি কানে পাবো।
তো দেখো এখন বাজে 12:30। এই যে এখনো মন্টির হয়নি, এই যে monty এখনো চুলে আর একবার লাগিয়ে বসে রয়েছে। তো এটা ধোবে, তারপরে আর কিছু লাগাবে রূপা?
হ্যাঁ,
আরও একবার। তো
আমরা তো চুলটা এতক্ষণ কাটে দিতে পারতাম ভাই, তাহলে তো তাহলে আসতে হতো না। এতক্ষণ বসে খাই আমারে।
তো চুল তো হেয়ার স্পা হয়ে গেছে, চুলের কাজ হয়ে গেছে। তো নিচ থেকে একটু যে বাড়তি চুলগুলো তো না কাটলে ভালো লাগছিল না, ভালো লাগে না। তো দেখো একটু নিচ থেকে একটু সুন্দর করে কাটিং করে দিচ্ছে। তো মনটিকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এটা করে 3 দিন পরে আবার যেতে বলেছে, কি করাবে আর একটা। তো 3 দিন পরে আবার যাবো। আর আমাদের কিন্তু বাড়িতে যেতে যেতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 1:30 2টো বেজে গেছিলো। আর খুব বৃষ্টি হচ্ছিলো, তার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো দেখো মনটিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা কারা কারা হেয়ার স্পা বা চুল স্মুথনিং কে কী করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো পুজো বলে কথা, সবাই কিন্তু আমরা চুলের উপর মেয়েরা কিছু না কিছু করি। তো দেখো একটু দেখতে ভালো লাগে তাতে। তো দেখো মন্টির ফাইনালি লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো মন্টির চুলটা না খুব ড্রাই হয়ে গেছিলো, মানে খুব উস্কো খুস্কো হয়ে গেছিলো, যার জন্য একটু সময় লেগেছে যখন হিট দিচ্ছিল। এখন হালকা করে চুলটা একটু সিরাম লাগিয়ে দেবে। তো আজকের মতন হয়ে গেছে, আবার 3 দিন পরে আমরা আসবো। তো চলো টাটা।